আমি চ্যালেঞ্জ দিয়েছি যে শুধুমাত্র সালা কায়েম করে জান্নাত যাবে, ঈমান নাই, আমলে সলে নাই, মানে ঈমান নাই, ঈমানবিহীন নামাজ আল্লাহ কবুল করবেন না। যারা কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফ স্টাডি বা গবেষণা করে না, বাংলা অনুবাদ পড়ে না, ওদেরকে নয় ছয় বোঝানো যাবে। কিন্তু যারা কোরআন শরীফ পড়ে, পাঠ করে নিয়মিত, মোটামুটি বাংলা অনুবাদ সহ পড়ে, তাদেরকে নয় ছয় বোঝানো যাবে না। আমাকে আমাদের এক সদস্য প্রশ্ন করেছে যে আপনি একটা জনসভায় বলেছিলেন কোরআন শরীফ বুকে নিয়ে যে নামাজ পড়ে জান্নাত যাবে, এটা যদি কেউ দেখাইতে পারেন আমি তওবা করব। তো এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, লক্ষ লক্ষ মানুষ দেখেছে। তো কিছু কিছু মোল্লা মুন্সি ওনাদের আতে গা লেগেছে, ওনারা আমার এই কথার প্রতিবাদ করেছে। একজন শিরোনাম দিয়েছে ভণ্ড কি বলে দেখেন, মানে আমি নাকি ভণ্ড। সূরা মুমিনুনের একটা আয়াত যে আমি বলেছি নামাজ পড়ে জান্নাত যাবে, এটা যদি কেউ দেখাইতে পারো, সে দেখাইছে সূরা মুমিনুন। তখন আমি কোরআন শরীফের, আমি সূরা মুমিনুনটা এর আগেও একাধিকবার পড়েছি, সূরার নামই সূরা মুমিনুন, কথা খেয়াল রাখতে হবে। এই সূরাটা মুমিনদের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে বেশি। যেই যেই লোকটা আমার ওই কথার জবাব দিয়েছে যে আল্লাহ নাকি বলেছেন যারা নামাজ পড়বে তারা সর্বোচ্চ জান্নাতে যাবে, জান্নাতুল ফেরদাউসে যাবে, অথচ এটা কিন্তু সত্যের অপলাপ। যারা কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফ স্টাডি বা গবেষণা করে না, বাংলা অনুবাদ পড়ে না, ওদেরকে নয় ছয় বোঝানো যাবে। কিন্তু যারা কোরআন শরীফ পড়ে, পাঠ করে নিয়মিত, মোটামুটি বাংলা অনুবাদ সহ পড়ে, তাদেরকে নয় ছয় বোঝানো যাবে না। আমি যে বলেছি শুধু নামাজ পড়লে জান্নাত যাবে, এ কথা কোরআনে কোথাও নাই। আমার এই কথা শতভাগ সত্য, আমি মিথ্যা কথা বলিনি। তারা বলছে, দেখেন এখানে সূরা মুমিনুন নয় নম্বর আয়াত বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, এবং যারা নিজেদের সালাতে যত্নবান থাকে তাহারাই হইবে অধিকারী। উলাইকা হুমুল ওয়ারিস, ওয়ারিস, ওয়ারিস কয় না, ওয়ারিস, অধিকারী হবে কিসের? আল্লাযীনা ইয়ারিসুনা ফিরদাউস, মানে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে তারা, যারা নামাজে যত্নবান। তাহলে এই কথাটা মধ্যখান থেকে জবাব দিল আমাকে, আমাকে জবাব দিল কি যে আপনি বলছেন নামাজ পড়ে জান্নাত যাওয়ার কোনো কথা কোরআনে কোথাও নাই, এই যে কোরআনে আছে নামাজ পড়ে জান্নাত, এই যে সত্যের অপলাপ। কিন্তু আয়াতটা মোমেনদেরকে নিয়ে, আপনি এক নম্বর আয়াত থেকে পড়া শুরু করেন। আল্লাহ বলছেন প্রথমে এই সূরাটা, কদ আফলাহাল মুমিনুনা, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই সফল কাম হয়েছে মোমেনগণ। দেখেন মোমেনগণ, তারপর থেকে যারা বিনয় নম্র খাসিউন তাদের সলাতে, যারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে, যারা যাকাত দানে সক্রিয়, যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে, নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত উহাতে তাহারা নিন্দনীয় হইবে না, কেউ উহাদিগকে ছাড়া অন্য কামনা করিলে তাহারা হইবে সীমা লঙ্ঘনকারী, এবং যাহারা নিজেদের আমানত ওয়াদা রক্ষা করে এবং নিজেদের সালাতে যত্নবান থাকে। তাইলে পুরো মোমেনের কোয়ালিটি এক নাম্বার থেকে নয় নাম্বার পর্যন্ত এটা কার কোয়ালিটি? মোমেনের। আল্লাযীনা হুম, শুরুতে বলা হয়েছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সালাতে তারা বিনয় নম্র, তারপরে অসার ক্রিয়াকলাপ করবে না, যাকাত দেবে, তাদের প্রাইভেট পার্ট হেফাজত করবে, তারা আমানত রক্ষা করবে, ওয়াদা রক্ষা করবে। এটা মুমিনের অ্যাট্রিবিউটস, মুমিনের কোয়ালিটিস, গুণাবলী। নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন তারা সালাত হেফাজত করবে। তাহলে সালাত আসলে কার জন্য? মুমিনের জন্য। সূরা বাকারার শুরুতেই আল্লাহ বললেন লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি সূরা বাকারা যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, প্রথমে গায়বের প্রতি ঈমান, প্রথমে ঈমান, তারপরে সালাত, তারপরে কি? সালাত। সূরা বাকারা আরেক জায়গায় বলছেন যে সালাহ এবং সবরের মাধ্যমে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, হে মুমিনগণ, খেয়াল করেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, সালাহ এবং সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য কামনা করো। তাহলে আসলে সালাহ কায়েম করবে কে? মুমিন। মুমিন কে? সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। এই যে দেখেন, তাহলে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান, এটা এক নাম্বার, তারপরে সালাহ। কিন্তু আমি যে কথাটা বলেছি আমি ভুল বলিনি, মিথ্যা বলি নাই। আমি চ্যালেঞ্জ দিয়েছি যে শুধুমাত্র সালাহ কায়েম করে জান্নাত যাবে, ঈমান নাই, আমলে সলে নাই, মানে ঈমান নাই, ঈমানবিহীন নামাজ আল্লাহ কবুল করবেন না। কোরআনে বলা হয়েছে, সূরা বাকারার শুরুতেই আছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, এই যে ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, এই যে দেখেন, তারপরে সালাত, আগে ঈমান, আগে ঈমান, তারপরে সালাত। এখন যে মুন্সি বা যে মৌলবী আমার বিরুদ্ধে অপপ্রচারটা করলো, সূরা মুমিনুনের নয় নম্বর আয়াত উল্লেখ করলো। আরে মিয়া, নয় নম্বর আয়াত যারা, যারা কারা? মুমিনরা। যারা কারা? মুমিনরা। শুরুতেই আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছেন ওই সমস্ত মুমিনরা যারা এই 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 তারপরে আল্লাহ বলছেন যারা নিজেদের সালাকে হেফাজত করে। তাহলে সালা কার জন্য? মুমিনের জন্য। আমার কথা এটা, আগে মুমিন হন, তারপরে সালা কায়েম করেন। শুধুমাত্র নামাজ পড়তে পড়তে জান্নাত চলে যাবেন, এই ধারণা ঠিক নয়। ঈমান আনতে হবে, আগে ঈমান আনতে হবে। আগে কি করতে হবে? ঈমান আনতে হবে। আজকে ইসলামটাকে নামাজ ভিত্তিক বানানো হয়েছে। আকাম কুকাম যত করো নামাজ পড়ো, কোনো সমস্যা নেই। নো, নামাজ ভিত্তিক ভিত্তিক নয়। ইসলাম হচ্ছে তাওহীদ ভিত্তিক। ইসলামের শুরু নামাজ দিয়া না, ইসলামের শুরু তাওহীদ দিয়া, ঈমান দিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দাওয়াত আগে দেননি, আগে ঈমানের দাওয়াত দিয়েছেন। সকল হাদিস গ্রন্থ প্রমাণ এবং আল্লাহর কিতাব প্রমাণ। জান্নাতের চাবি কিন্তু নামাজ না, জান্নাতের চাবি তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না, এই অঙ্গীকার। যারা এই অঙ্গীকার করলো, যারা ঈমান আনলো, তাদের জন্য নামাজ। তারা অসার কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, নিজের প্রাইভেট পার্ট হেফাজত করবে, তারা সলাতে বিনয় নম্র হবে, নিজেদের সালাতকে হেফাজত করবে। তখন বলা হয়েছে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের সে ওয়ারিশ অধিকারী, উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউস। আপনি ঈমান আনবেন না, আপনি মিথ্যা কথা বলবেন, ওয়াদা খেলাপ করবেন, এখানে বলা আছে। কিন্তু আপনি সালাতের সালাতের যে অ্যাট্রিবিউটস গুণাবলী সেগুলো হাসিল করবেন না, আপনি মাঝখানে বলে দিবেন নামাজ পড়লেই জান্নাত হবে না।